এখানে কোনো ক্ষতিকারক ননস্টিকি কোটিং নেই, এখানে কিন্তু আপনার লেজার দিয়ে খোদাই করা আছে। এবং এটার ব্যাক সাইডটা দেখেন, সব ধরনের চুলায় আপনার ইউজ করতে পারবেন। ইন্ডাকশন থেকে শুরু করে মাটির চুলা, লাকড়ির চুলা, গ্যাসের চুলা, সব চুলাতে ইউজ করতে পারবেন। এটা 100% ইম্পোর্টেড এবং প্রিমিয়াম একটি প্রোডাক্ট। ফিনিশিংগুলো দেখেন, just wow finishing, single spot পড়বে না, এগুলো উঠে যাবে না, পুরোটা কিন্তু আপনার লেজার দিয়ে খুব সুন্দরভাবে খোদাই করা আছে। এটা কিন্তু ডাবল পার্ট, উপরের পার্টটা এইভাবে লেজার কাস্ট করা আছে এবং বাইরের সাইডে আরো একটি পার্ট দেওয়া আছে। আপনি হাতে নিলে বুঝতে পারবেন প্রোডাক্টটা যথেষ্ট ভারী এবং প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন, এগুলোতে আপনারা সবকিছু রান্না করতে পারবেন, ডিম ভাজি থেকে শুরু করে মাছ মাংস সব রান্না করতে পারবেন, নুডলস রান্না করতে পারবেন, পাস্তা রান্না করতে পারবেন। নর্মাল যে ফ্রাই প্যানগুলো আপনারা ইউজ করেন সেখানে ক্ষতিকারক কোটিং থাকে, এগুলোতে কোনো ধরনের ক্ষতিকারক কোনো প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, আপনি কিচেনে রাফ ইউজ করতে পারবেন। একদম সেম দেখতে অনেক কিন্তু আপনারা লোকাল কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, একদম কপি প্রোডাক্ট, বাংলা প্রোডাক্ট, সেগুলোতে কিন্তু এখানে লেজার দিয়ে খোদাই করা থাকে না, এই জিনিসটা জাস্ট প্রিন্ট করে লাগানো থাকে। এই ধরনের প্রোডাক্টগুলোতে আপনারা কিন্তু ডেইলি বিভিন্ন ধরনের ছাড় দিচ্ছে এবং স্পেশাল ডিসকাউন্ট থাকছে, এবং সেই সাথে প্রত্যেকদিন সর্বোচ্চ লাইক, কমেন্ট এবং শেয়ারকারীদের জন্য থাকছে আকর্ষণীয় গিফটস এবং গিফটস ভাউচার। তাহলে আর দেরি করছেন কেন? স্পেশাল অফার এবং ডেইলি আপডেট পেতে দ্রুত আমাদের পেজটাকে লাইক এবং ফলো করে দিন।